আমরা এখন দাঁড়িয়ে রয়েছি পূর্ব এনায়েতনগরে একটি কৃষকের মাঠে। বিস্তীর্ণ মাঠ জুড়ে রয়েছে আহ, রোপা আমন ধানের ফসল। আমরা এখানে আসলে এসেছি আহ, দেখার জন্য, আসলে কৃষকের আহ, অবস্থা জানার জন্য। আমরা কৃষকদের সাথে কথা বলে জেনেছি যে কৃষক আহ, ব্রি একশো তিন জাতের ধানটি আবাদ করেছে। জান- দাঁত- জাতটি আসলে একেবারেই নতুন। এই ধা এই জাত চাষ করতে গেলে আসলে বৃষ্টির যে পানি রয়েছে সেই বৃষ্টির পানিতেই ধান আহ, হয়, আলাদা কোনো পানি দিতে হয় না এবং রোগবালাই কম, আহ, সার লাগে না বলতেই চলে। কৃষকদের আমা কৃষকরা আমাদের জানিয়েছেন যে এই ধান বিঘা প্রতি প্রায় বিশ থেকে বাইশ মণ ধান আহ, উৎপাদন হয়। এখন ধান আহ, কাটা শুরু হয়েছে। আহ, এই ধান কাটার পরে তারা আহ, সরিষার আবাদ করবে। ধানের দামটা আরেকটু ভালো হলে কৃষকরা উপকৃত হতো। আবহাওয়া অনুকূলে রয়েছে। তবে এর পরপরই কৃষকরা তা যেটা বলেছিলাম যে রবি শস্য আবাদ করতেছে। আপনারা দেখতে পারছেন যে এখানে আহ, ই আপনার সরিষার আবাদ করতেছে এই ধান ওঠার পরপরই, তাতে কৃষকরা লাভবান হবেন। কৃষকরা সেখানে এখন সরিষা আবাদ করছে। এই সরিষা ওঠার পরপরই তারা আহ, বোরো ধান, যেটাকে ইরি ধান বলা, সেই ইরি ধানের চাষ করবে। তা সেই ক্ষেত্রে তারা আসলে আহ, কৃষকরা এভাবে লাভবান হচ্ছে। তবে আহ, সরকারের কাছে স- কৃষকরা দাবি করেছেন যে ধানের দাম আরেকটু বাড়তি হলে কৃষকরা তাদের লা- খরচ পুষিয়ে লাভের মুক্ত হতো।